সম্মানিত দর্শক মণ্ডলী, সুপ্রিয় ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম আজ আপনাদের সামনে নতুন কারিকুলাম নিয়ে এবং কারিকুলামের পূর্বের ইতিহাস নিয়ে দু একটি কথা বলবো। আমরা সবাই হয়তো বা জানি, আজ যে একমুখী শিক্ষা পদ্ধতি চালু হতে যাচ্ছে, এই একমুখী শিক্ষা পদ্ধতি চালু হওয়ার পরিকল্পনা হয়েছিল সরকারের দুই হাজার চার সালে। দুই হাজার চার সালে সরকার একমুখী শিক্ষা পদ্ধতি চালু করার জন্য শিক্ষকদেরকে একটি প্রশিক্ষণ দিয়েছিলেন। পরবর্তীতে দুই হাজার চার সালে একটি প্রশিক্ষণ দিয়েছিলেন। পরবর্তীতে দুই হাজার সাত সালে সরকার এই পদ্ধতিকে নতুন একটি নাম দেয়, সৃজনশীল শিক্ষা পদ্ধতি। তো সৃজনশীল শিক্ষা পদ্ধতি না দিয়ে একটি আদেশ জারি করা হয় যে সৃজনশীল শিক্ষা পদ্ধতি চালু করা হবে। পরে দুই হাজার আট সালে সৃজনশীল শিক্ষা পদ্ধতি চালু করার উদ্দেশ্যে মাধ্যমিক পর্যায়ে নবম শ্রেণীতে সৃজনশীল পদ্ধতি চালু করার সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং দশ সালে, আট সালের পর দুই বছর পর দশ সালে মাধ্যমিক পর্যায়ে স্কুল এবং মাদ্রাসা ও সমমানের পরীক্ষায় বাংলা এবং ধর্ম বিষয়ে সৃজনশীল পদ্ধতি চালু করা হয়। পরবর্তীতে এগারো সালে মাদ্রাসা পর্যায়ে সৃজনশীল পদ্ধতি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পরে বারো সালে মাধ্যমিক পর্যায়ে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বোর্ড প্রায় সকল পর্যায়ে সব বিষয়ে সৃজনশীল পদ্ধতি চালু করা করা হয় এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রায় সব বিষয়ে সৃজনশীল পদ্ধতি চালু করা হয়। তো যখন সৃজনশীল পদ্ধতি চালু করা হয় তখন আমাদের মনে একটি ধারণা ছিল, এটা কোন পদ্ধতি, কিভাবে সে মূল্যায়ন করবে, কেমন পদ্ধতি, কারো তেমন ভালো লাগেনি। এক পর্যায়ে দেখা গেছে যে সৃজনশীল পদ্ধতিকে সবাই স্বাগত জানিয়েছে, সবাই প্রশংসা করেছে যে এটা একটা ভালো পদ্ধতি। তো সেইভাবে সৃজনশীল পদ্ধতি চলতে থাকে। উনিশ সালে এসে সৃজনশীল পদ্ধতি বারো বছর অর্থাৎ এক যুগ পূর্ণ হয়। তো তখন থেকে যে ফলাফল হয়, যেভাবে মূল্যায়ন করা হয় সেটা খুব প্রশংসিত। পরে এখন এবছর দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা হয়েছে সৃজনশীল পদ্ধতিতে এবং পঁচিশ সাল সর্বশেষ সেই সৃজনশীল পদ্ধতির সর্বশেষ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সর্বশেষ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যে পদ্ধতি চালু করা হয়েছে সরকার একমুখী শিক্ষা পদ্ধতি, নতুন কারিকুলামে যে একমুখী শিক্ষা পদ্ধতি চালু করেছে, সেটা এখন ওই সৃজনশীলের মতোই যে কারো ভালো লাগছে না। আসলে আমরা এই বিষয়টা ভালো করে বুঝি নাই। বিশেষ করে যারা গণিত এবং ইংরেজি পড়ান তারা তো বিশেষ কিছু বুঝতে পারছে না, তবে যারা স্টাডি করে তারা অবশ্যই এই বিষয়টা ভালো করে বুঝতে পারছেন। একটি কথা আছে ইংরেজিতে, a good teacher is always a good student. তো ভালো টিচার হওয়ার জন্য বর্তমান শিক্ষা পদ্ধতিতে অবশ্যই একজন ভালো ছাত্রের মতো অনেক পড়াশোনা করতে হবে, তারপর ভালো টিচার হওয়া যাবে এবং নতুন কারিকুলাম যেটা সেটা বোঝা যাবে। যখন সৃজনশীল পদ্ধতি ছিল তখন সকল বিষয়ে সৃজনশীল থাকলেও আমাদের বাংলা ব্যাকরণ এবং ইংরেজি, বিশেষ করে ইংরেজি বিষয়টা সৃজনশীল ছিল না। এখন কিন্তু ইংরেজি একমাত্র বিষয় যেটা সবচেয়ে বেশি সৃজনশীল পদ্ধতি অর্থাৎ ক্রিয়েটিভ মেথডটা বেশি অ্যাপ্লাই করা হয়েছে। তো ইংরেজি পদ্ধতিতে, ইংরেজিতে যেহেতু সৃজনশীলটা বেশি অ্যাপ্লাই করা, সেখানে আমাদের শিক্ষা পদ্ধতিতে আমরা ছেলে মেয়েদের যদি নিজেরা কিছু বাক্য সৃষ্টি করতে না পারে তাহলে এই সৃজনশীল পদ্ধতিটা, নতুন যে কারিকুলাম, সেটা একদম ব্যর্থ হয়ে যাবে। নতুন কারিকুলামের উদ্দেশ্য হচ্ছে বৈষয়িক নাগরিক গড়ে তোলা, অর্থাৎ সমস্ত বিশ্বমানের নাগরিক হবে এরা। তো বিশ্বমানের নাগরিক হওয়ার জন্য ভালো ইংরেজি জানতে হবে অবশ্যই। যদি আমরা ভালো ইংরেজি না জানি তাহলে মোটামুটি পড়াশোনা করে বাইরে গিয়েও আমরা ইংরেজিতে ভালো করে কন্ট্যাক্ট করতে পারবো না, সেখানে আমরা ভালো ইনকামও করতে পারবো না। সেই সেই কারণে আমাদেরকে অবশ্যই ইংরেজির প্রতি ছাত্রছাত্রীদের বেশি গুরুত্ব দিতে হবে। যে কারণে আমি একটা ফান্ডামেন্টাল ইংলিশ, যেটা ফান্ডামেন্টাল ইংলিশ, এইটা আমি একটু দেখাবো কিভাবে ছেলেমেয়েরা ফ্রি হ্যান্ড রাইটিং অর্থাৎ নিজের হাতে লেখা শিখতে পারে। তো এরকম পনেরো থেকে বিশটা যদি স্ট্রাকচার আমরা শিখাই স্টুডেন্টদেরকে, তাহলে তারা অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিং যেটা বলি, সব অভিভাবকই আশা করে যে আমার ছেলে মেয়ে যেন ইংরেজিতে নিজে কিছু লিখতে পারে। সেখানে আমরা দেখেছি প্রতিটা ক্লাসে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণী প্রতিটা ক্লাসে কিছু ইলাস্ট্রেশন, কিছু ইমেজ, কিছু ছবি দেওয়া আছে, সেই ছবি সম্পর্কে কিছু লিখতে বলা হয়েছে। তো সেই ছবি সম্পর্কে যদি কিছু লিখতে হয় সেক্ষেত্রে ছেলে মেয়েদের এই ফান্ডামেন্টাল ইংরেজিটা অবশ্যই অনেক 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 গুরুত্বপূর্ণ। আমি আজকে একটা ফান্ডামেন্টাল ইংরেজি সকলের সামনে উপস্থাপন করব। সেটা হলো, যদি আমরা একটা ইমেজ দেখে, একটা ইলাস্ট্রেশন দেখে কিছু লিখতে যাই, সেখানে অনেক চিত্র থাকে, অনেক বিষয় থাকে, সেটা লেখার জন্যে এই পদ্ধতিটা অবশ্যই গুরুত্বপূর্ণ।
যেমন অনেক ইমেজ ডেসক্রাইব করতে গেলে, বর্ণনা করতে গেলে আমাদেরকে বুঝতে হবে যে কীভাবে বর্ণনা করব। সেক্ষেত্রে আমি একটা পদ্ধতি জানাবো, সেটা হলো কোথাও বা কোনো স্থানে কোনো কিছু আছে, এটা আমি একটু লিখে দিচ্ছি। কোথাও বা কোনো স্থানে কোনো কিছু আছে এমন বাক্যকে ইংরেজি করার নিয়ম। কোথাও বা কোনো জায়গায় কোথাও কোনো স্থানে কোনো কিছু আছে এমন বাক্যকে ইংরেজিতে বর্ণনা ইংরেজি করার নিয়ম। আমরা যদি মনে করি যে আকাশে অনেক তারা আছে, আমাদের আমাদের এই ক্লাসরুমে দুইটা ফ্যান আছে, অনেকগুলো বেঞ্চ আছে, এরকম বাক্যকে ইংরেজিতে সহজে করা যায়। সেক্ষেত্রে আমরা যে স্ট্রাকচারটা ব্যবহার করব সেটা হলো স্ট্রাকচার। স্ট্রাকচারটা হবে কোথাও কোনো কিছু আছে, তো এখানে যেহেতু সাবজেক্ট নেই সেখানে আমরা ইট সাবজেক্ট ধরে নেব, ইট সাবজেক্ট সরি, সেখানে আমরা দেয়ার সাবজেক্ট যেহেতু স্থান বোঝাচ্ছে সেখানে আমরা দেয়ার ব্যবহার করব। এখানে there is oblique আর দেওয়া, ইজ দিব সেখানে যদি একটি বোঝায়, একটি বোঝালে আমরা ইজ দিব, আর যদি অনেকটি বোঝায় তাহলে সেখানে আর ব্যবহার করব। অনেক যদি অনেক কিছু বোঝায় সেখানে আর ব্যবহার করব। এখন কোথাও কোনো কিছু আছে সেক্ষেত্রে আমরা প্রথম দেব there is অথবা আর। এবার যা আছে সেটা দেব। মনে করেন যে সেখানে আছে দুইটি ফ্যান আছে, তাহলে দেয়ার আর ব্যবহার করব। এবার কি আছে, ফ্যান আছে, সেই ক্ষেত্রে আমরা যা আছে তাই, যা আছে তাই প্লাস স্থানের নাম।
স্থানের নাম ব্যবহার করব। অনেকে ইলাস্ট্রেশনে আছে, একটা স্কুল আছে, একটা ছবি আছে, একটা পাখি আছে, এরকম প্রত্যেকটা ছবিতে কিছু বর্ণনা লিখতে বলা হয়েছে। তো সেখানে আমরা যদি লিখি যেখানে একটি স্কুল আছে, সেখানে আমরা লিখব there is একটি স্কুল, যা আছে তাই, there is a school. এবার কোথায় আছে? ইন the field বা ইন our village, সেই স্থানের নামটা দেব। যদি আমরা বলি আকাশে অনেক তারা আছে, দেয়ার আর, অনেক তারা ইংরেজি মেনি স্টার্স। এবার কোথায় আছে? আকাশে, ইন the sky. এরকম যদি আমরা হাজার হাজার বাক্য তৈরি করি এবং সেই হাজার হাজার বাক্যকে সম্ভব এই স্ট্রাকচার দিয়ে ইংরেজিতে ইংরেজি করা। যদি আমরা বলি যে আমাদের শ্রেণীকক্ষে কুড়িটা বেঞ্চ আছে, তো সেখানে আমরা বলবো দেয়ার আর, যেহেতু কুড়িটা অনেকগুলো, অনেকটি, সেই কারণে আমরা দেবো দেয়ার আর। এবার কি আছে? টোয়েন্টি বেঞ্চেস, সেখানে আমরা যা আছে তাই দিলাম। এবার কোথায় আছে? In our classroom. আপনি যে কোনো বাক্য বা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলি, যে কোনো বাক্যকে যদি কোনো স্থানে কোথাও আছে, এরকম হাজার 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 বাক্য বাংলা করে সেগুলোর ইংরেজি করা সম্ভব এই স্ট্রাকচার ব্যবহার করে। আমি আশা করব ছাত্রছাত্রীরা এরকম বাক্য তৈরি করবে এবং সেই বাক্যকে ইংরেজিতে তৈরি পরিণত করবে। যদি না পারে তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বিভিন্ন ইংরেজি লিখে সেগুলো ট্রান্সলেশন করে আমাকে জানাবে। যদি ভুল যায় আমি সঠিক করে দেবো এবং প্রয়োজনে তার সাথে আমি সরাসরি কথা বলে আমি তাদেরকে এগুলো শিখাই দেবো। ধন্যবাদ সবাইকে, সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।